আপনি কি কখনো ভেবেছেন জীবনের সবচেয়ে কঠিন প্রশ্নগুলো আমরা ঠিক সেই মুহূর্তে করি যখন সামনে দাঁড়িয়ে থাকে ভয়, ব্যথা আর অজানা ভবিষ্যৎ? ঠিক সেই অবস্থায় দাঁড়িয়ে একদিন অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, আর সেখান থেকেই জন্ম নেয় গীতা। আজকে যে প্রশ্নগুলো নিয়ে আপনি যুদ্ধ করছেন, মনের ভেতরের বিভ্রান্তি, ভয়, অনিশ্চয়তা, সেই একই প্রশ্ন হাজার বছর আগে আরেক যোদ্ধাও করেছিলেন। চলুন আজকে সেই বিষয় নিয়েই এই ভিডিওটিতে আলোচনা হবে। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি আপনাদের পরিচিত কারোর সাথে শেয়ার করে দেবেন, আর কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণের জয়। মানুষ যতদিন পৃথিবীতে আছে ততদিন প্রশ্ন আছে, আর প্রশ্নের সবচেয়ে শক্তিশালী রূপটি জন্মায় তখনই যখন মানুষ নিজের ভেতরের সঙ্গে লড়াইয়ে নামতে বাধ্য হয়। কুরুক্ষেত্রের যুদ্ধ শুধু দুই পক্ষের সংঘর্ষ ছিল না, এটা ছিল মানুষের মানসিক যুদ্ধের সবচেয়ে বড় পরিচয়। অনেকেই বলে থাকেন, এত বড় যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে কেউ এত দীর্ঘ সময় ধরে জ্ঞান দিতে পারে না। চারিদিকে অস্ত্রের ঝনঝনানি, যুদ্ধের উত্তেজনা, মৃত্যু করি ডাক, এই অবস্থায় কিভাবে কৃষ্ণ 2 ঘন্টা ধরে উপদেশ দেবেন? তারা ভাবে অস্ত্রধারী লক্ষ সৈন্য দাঁড়িয়ে আছে, আর ওদিকে শ্রীকৃষ্ণ শ্লোক শ্লোক করে বলছেন। এটা কি কখনো সম্ভব? প্রশ্নটা বাহ্যিকভাবে বড়ই যুক্তিসঙ্গত মনে হয় না? কিন্তু এই প্রশ্নের ভেতর একটা ভুল ধারণা লুকিয়ে আছে, মানুষের আখ্যানকে বাস্তব সময়ের মিনিট সেকেন্ডে বিচার করা। আসলে গীতা হচ্ছে মানুষের অন্তর্দ্বন্দ্বের প্রতীকী রূপ। এটা কোনো ঘড়ির কাঁটার হিসেব নয়। এটা মানুষের মন যখন ভয় পান, বিভ্রান্ত হন, তখন যে মুহূর্তে চুপ করে দাঁড়িয়ে যায় সেই অভ্যন্তরীণ সময়। যুদ্ধের প্রান্তে দাঁড়ানো অর্জুন বাস্তবে 2 ঘন্টা দাঁড়িয়েছিলেন কিনা সেটা মূল বিষয় নয়। মূল বিষয় হলো একজন মানুষের মন ঠিক কখন শেখার জন্য প্রস্তুত হয়, সেই মুহূর্তটাই গীতার জন্ম। অনেক গবেষক এমন যুক্তি দেন যে শ্রীকৃষ্ণ আদেও কোনো উপদেশ দেননি, এগুলো পরে কেউ লিখে গেঁথে দিয়েছে। এমন কথা শুনে প্রথমে মনে হতে পারে, হ্যাঁ, ইতিহাসের ধারায় তো অনেক কিছু যোগ বিয়োগ হয়েছে। কিন্তু তারা যে জায়গায় ভুল করে তা হলো ভারতের জ্ঞান সংস্কৃতি কাহিনী নয়, চেতনার কথা বলে। তারা যুক্তি দেয় মহাভারত একরকম ভাষায় লেখা, গীতা আবার আরেক ছন্দে, তাই গীতা প্রক্ষিপ্ত। যুদ্ধক্ষেত্রে এত দীর্ঘ উপদেশ দেওয়া অবাস্তব। কিন্তু এই সব যুক্তির একটি সাধারণ সমস্যা আছে, এগুলো আধ্যাত্মিক গ্রন্থকে আধুনিক গবেষণার কাগজ কলমের মানদণ্ডে বিচার করে। ধর্মগ্রন্থ কোনো দিনের পত্রিকা নয়, এগুলো মানুষের চিন্তা, অস্তিত্ব আত্মসমস্যা ও মুক্তির পথের প্রতীক। এগুলো সময় ও ঘটনার সীমানা অতিক্রম করা জ্ঞানের ধারক। আপনি আজকে হতাশ হলে, মন চাপলে, দিশাহারা হলে ঠিক একই ভেতরের যুদ্ধ হয় যা অর্জুন লড়েছিলেন। তাই গীতার কথাগুলো সময়ের দেয়ালে আটকে নেই। অনেকেই প্রশ্ন করেন, ধরুন প্রমাণ হলো শ্রীকৃষ্ণ ছিলেন না অথবা অর্জুন ছিল না, তাহলে কি গীতার সব শিক্ষা মিথ্যা হয়ে যাবে? এটা অদ্ভুত প্রশ্ন, কারণ আমরা যা অনুসরণ করি তা চরিত্র নয়, চরিত্রের মাধ্যমে প্রকাশিত জ্ঞান। যেমন ধরুন, কোনো দিন যদি প্রমাণ হয় যে বুদ্ধ নামে কেউ ছিলেন না, তাহলে কি চার আর্যের সত্য বা অষ্টমার্গ মিথ্যে হয়ে যাবে? ধর্মগ্রন্থের প্রকৃতি এমনই, ব্যক্তি হারিয়ে গেলেও জ্ঞান টিকে থাকে। কথামৃতের সব শিক্ষা কি মিথ্যা হয়ে যাবে যদি কোনোদিন বলা হয় রামকৃষ্ণ নামে কেউ ছিলেন না? না, কখনোই নয়, কারণ কথামৃত হচ্ছে এক চেতনার অভিব্যক্তি। গীতাও একটা চেতনার বিজ্ঞান, যেখানে শ্রীকৃষ্ণ, অর্জুন, যুদ্ধ এগুলো প্রতীক। পশ্চিমা সভ্যতা ব্যক্তিকে কেন্দ্র করে গড়ে উঠেছে, তাই তাদের কাছে সত্যি হলো ব্যক্তি কী করেছেন, কোথায় বলেছেন, কোন প্রমাণ আছে। কিন্তু ভারতীয় দর্শন বলে শব্দ নয়, তার পেছনের সত্যটাই মুখ্য। আপনি একটি মন্ত্র শুনছেন, সেটা কে বলেছে সেটা মুখ্য নয়, যে চিন্তাটি আপনার জীবনের অন্ধকার ঘর আলোকিত করতে পারে সেটাই মূল কথা। এই কারণেই ব্রিটিশ গবেষকরা সবসময় গীতার রচনাকাল পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কারণ যদি একদিন প্রমাণ হয়ে যেত গীতা যিশুরও আগে লেখা, তাহলে খ্রিস্ট ধর্মের একচেটিয়া আধ্যাত্মিক বৈধতা ক্ষতিগ্রস্ত হতো। ঔপনিবেশিক মানসিকতা কখনোই চায় না যে উপনিবেশিত জাতিকে অধিক প্রাচীন জ্ঞানী বলা হোক। কিন্তু আজকের যুগে পশ্চিমের নতুন গবেষকরাই খোলাখুলি বলেছেন, বেদ, উপনিষদ, রামায়ণ, গীতা এসব রচনার সময় পশ্চিমা শব্দটা অনেকটাই বর্বর অবস্থায় ছিল। সময়ের সঙ্গে সত্য সামনে আসে। শঙ্করাচার্য এখানে একটি অসাধারণ ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ যে কথাগুলো বলেছিলেন, ব্যাসদেব সেগুলো বাছাই করে ছন্দে সাজিয়েছেন। শব্দ ব্যাসদেবের হতে পারে, কিন্তু উৎস চেতনা শ্রীকৃষ্ণের। এটা যেমন মেঘ বৃষ্টি আনে, কিন্তু নদী সেই বৃষ্টিকে নিজের মতো করে বইয়ে নিয়ে যায়। চেতনার উৎস আলাদা, প্রকাশভঙ্গি আলাদা। এটাই গীতার সৌন্দর্য। আজকের দিনে মানুষ যে যুদ্ধ করছে, এর কোনোটা কুরুক্ষেত্র নয়, কিন্তু সবটাই মন ও জীবনের যুদ্ধ। লোকেরা হারায় আত্মবিশ্বাস, ভেঙে পড়ে সম্পর্ক, বিভ্রান্তিতে পড়ে সিদ্ধান্ত, ভয় পায় ভবিষ্যৎ, দিশাহারা হয় সংকটে, বারবার নিজেকে প্রশ্ন করে, আমি কি ঠিক করছি? এই মানসিক যুদ্ধের বর্ণনাই হলো গীতা। একজন অর্জুন তখন কুরুক্ষেত্রে দাঁড়িয়েছিলেন, আর আজকের অর্জুন দাঁড়ান নিজের ঘরের ভেতর, নিজের জীবনের সংকটে, নিজের কষ্টের সামনে। গীতা সেই প্রত্যেক মানুষের জন্য লেখা। গীতা হচ্ছে ভয়ের ওপরে স্থিত ধীরতা, বিভ্রান্তির ওপরে স্পষ্টতা, দুর্বলতার ওপরে শক্তি, আত্মসমর্পণের ওপরে জ্ঞান, হতাশার ওপরে ধৈর্য, দায়িত্বহীনতার ওপর কর্তব্য। এগুলো সময়ের মধ্যে সীমাবদ্ধ নয়। অতএব শ্রীকৃষ্ণ ছিলেন কি ছিলেন না, এটা গীতার শক্তিকে এক বিন্দুও কমাতে পারে না। যখন আপনি মন ভেঙে পড়েন, আর ঠিক সেই মুহূর্তে আপনি নিজের জীবনের কাছে একটি কঠিন প্রশ্ন করেন, সেই নির্জন চেতনার বিস্ফোরণই গীতা জন্ম নেয়। ভিডিও শেষ হওয়ার আগে কমেন্টে লিখে যান আপনার জীবনের কোন পরিস্থিতি আপনাকে অর্জুনের মতো থামিয়ে দিয়েছে, এবং কমেন্টে লিখুন আমি আমার যুদ্ধে জিতব। এই লেখাটা আপনাকে দেখে আর অনেকেই শক্তি পাবে। তো আসুন ভিডিওটি শেষ করার আগে সবাই মিলে ভক্তি ভরে বলি, জয় শ্রীকৃষ্ণ।